পাঠ করে শোনাচ্ছি, গল্পটা বলে শোনাচ্ছি। বিকেলে মেঘের আড়ালে আকাশে সূর্য অস্ত যাচ্ছে। নদীতে মাছ ধরা নৌকাদের সারি। লঞ্চঘাটের ঘরে ফেরার শেষ লঞ্চ কাকদ্বীপ থেকে ছেড়ে যাওয়ার জন্য চলছে তোড়জোড়। খানিক বাদেই সন্ধ্যা নামবে। আকাশে খুচরো মেঘেদের আনাগোনা, হালকা হাওয়া গায়ে এসে লাগছে। প্রকৃতি যেন ক্যানভাসে তার রং ঢেলে দিয়েছে। শিল্পীর হাতে আঁকা ছবির কোনো দৃশ্য। হুগলি নদীর শেষ প্রান্ত মুড়িগঙ্গা। এই নদী দিয়ে গিয়ে মেশে বঙ্গোপসাগরে। জোয়ারের জলে নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছে নৌকা। খেয়াঘাটে যখন লঞ্চ এসে ঠেকল, নদীর জল তখন ছুঁয়ে আসছে বাঁধের মাটি, একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে। তীব্র হয়ে উঠছে জলের শব্দ। ভাঙা বাঁধের ধারে বসে তাপসী চুপচাপ নদীর দিকে তাকিয়ে আছেন। নদীর ওপাশে আলো জ্বলছে হলদিয়ার। বছর দেড়েক আগেও ওই জলের মাঝামাঝি জায়গার ঘর ছিল তার। উঠোনে ধানের গোলা, হাঁস মুরগি, সেই জায়গা আর কোনোদিনই ছুঁতে পারবে না তিনি। এখানেই স্বামী সন্তানের হাসি আনন্দে ভরা সংসার ছিল। এক সন্ধ্যায় উত্তাল জল এসে সব কিছু কেড়ে নিল। কোনো সতর্কবার্তা ছিল না, না ছিল রক্ষা করার সময়। তাপসী ধীরে ধীরে বললেন, আমাদের নাম জেনে কি হবে? এরকম কতজন শহরে মানুষ আসে আমাদের ভাঙা দ্বীপের গল্প শুনতে, শুধু গল্পটাই শুনে চলে যায়। আমাদের তো নদী সব কেড়ে নিয়েছে, আমরাও একদিন চলে যাব এই নদীর গর্ভে। কথা শেষ করেই মুখ ঘুরিয়ে ফেলেন। ঘোড়ামারা দ্বীপ একসময় শুধু সুন্দরবনের গর্বই ছিল না, রাজ্যের ইতিহাসেও তার বিশেষ স্থান ছিল। ব্রিটিশ আমলে এখানেই গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় টেলিগ্রাফ অফিস। নদীর বুকে দাঁড়িয়ে থাকা সেই তিনতলা দালান একসময় দূর দূরান্তের সঙ্গে যোগাযোগ কেন্দ্রের কেন্দ্র ছিল। সেই পুরনো জৌলুস আর কোথায়? সবই ক্ষয়ে গিয়েছে, গিলে খেয়েছে নদী। নদীর ছলাৎ ছলাৎ শব্দ শহরে মানুষের কাছে অপরূপ এক সাহিত্যের অংশ কিংবা গানের কোনো লাইন। ঘোড়ামারার মানুষের কাছে তা আতঙ্কের। এই শব্দ চোখের ঘুম কেড়ে নেয়। মনে হয় প্রতিনিয়ত ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে সর্বগ্রাসী নদী। যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে সব কিছুর উপর। এখানকার বাসিন্দার সব সময় মাপতে থাকেন নদীর জল কতটা এগিয়েছে। যার চৌকাঠে পৌঁছে যায় জল, তার জন্য এই যেন শেষ সতর্কবার্তা। এবার নদী এটাকেও খাবে, আস্তে আস্তে গিলে খাবে পুরো ঘরটাকে। এখানে জল আর মানুষের বসতির সীমারেখা বদলায় প্রতিদিন। জল যত এগোয় মানুষ তত সরে যায়। নিয়তির হাতে জীবন সঁপে দিয়ে গৃহস্থেরা শুধু দেখেন দিন দিন ছোট হয়ে আসছে তাদের বসতির বৃত্ত, আর ভারী হচ্ছে জলের পাল্লা। চারপাশে নদী আর সমুদ্রের আলিঙ্গনে ঘোড়ামারা একা পড়ে আছে। জরাজীর্ণ কঙ্কালসার দেহে প্রাণটুকু আছে।
ঘোড়ামারা দ্বীপ বাইশ হাজার একর বিঘার জম বিঘার সম্পত্তি ছিল, তা ভাঙতে ভাঙতে এখন সাত হাজার একর বিঘায় এসে দাঁড়িয়েছে। আমার নিজের বাড়ি সাতবার ভেঙেছে ভাঙনে। নদী থেকে পিছিয়ে এখন অনেক ভিতরে চলে গিয়েছি। এটা এমন একটা জায়গা যেখানে হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেমিশে থাকে। শত্রু বলতে নদী। সন্ধ্যায় মসজিদে নামাজ শেষে বলেছিলেন শেখ আফতাব উদ্দিন, সাতাত্তর বছর বয়সী মসজিদের ইমাম। এক পাশে বটতলা, মুড়িগঙ্গা, হুগলির স্রোত, অন্য পাশে অগাধ বঙ্গোপসাগর। একসময় সাগরদ্বীপের অংশ ছিল, মাঝখানে ছিল সরু খাল, এখন তা বিস্তীর্ণ নদী। প্রতিদিন জোয়ারে একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে দ্বীপের শরীর। ভরা কটলে বাঁধ ভাঙলে সর্বগ্রাসী জল ভাসিয়ে নেয় ঘর, ফসল ও জীবন। কত সংসার এভাবে মুছে গিয়েছে মানচিত্র থেকে, তার কোনো হিসেব নেই। কত লোক যে জমি জায়গা ছেড়ে দেশান্তরী হয়েছে তারও হিসেব রাখতে পারে না। শুধু রয়ে গিয়েছে নদীর গিলে নেওয়ার নীরব স্মৃতি। আম্বিয়া খাতুন বিবি, ঘোড়া ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান, তার কথায় হয়তো ঘোড়ামারা দ্বীপ হারিয়ে যাবে, আবার থেকেও যেতে পারে। সবটাই নির্ভর করছে প্রকৃতির উপর। এখানে মানুষের সঙ্গে মানুষের কোনো লড়াই নেই, এখানে মানুষের লড়াই প্রকৃতির সঙ্গে। আমরা চেষ্টা করছি ভাঙন রোধ করার, সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি কিভাবে কতটা বাঁচানো যায়। তথ্য ঘাঁটলে যতটুকু জানা যায়, ঘোড়ামারা ছিল প্রায় সাড়ে নয় বর্গ কিলোমিটার, আজ তা নেমে এসেছে মাত্র সাড়ে তিন কিলোমিটারে। প্রতিদিন জোয়ারের ধাক্কা, মালবাহী জাহাজের তৈরি ঢেউ আর জলবায়ু পরিবর্তন আঘাতে দ্বীপটি ক্ষয়ে যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী পৃথিবীর গড় হারে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে তিন দশমিক দুই তিন মিলিমিটার বাড়লেও ঘোড়ামারায় তা আট মিলিমিটার হারে বেড়েছে। এই হারে চলতে থাকলে হয়তো কয়েক দশকের মধ্যে মানচিত্র থেকে পুরোপুরি হারিয়ে যাবে ঘোড়ামারা। ধান আর পান, এই দুই ফসলের জন্য একসময় গর্ব ছিল ঘোড়ামারার। উর্বর ধানের ক্ষেত আর বরজ ভরা সবুজ পানলতা যেন এই দ্বীপের পরিচয়পত্র। তাই ভিটেমাটি হারালেও অনেকেই দ্বীপ ছাড়তে রাজি নন। ঘোড়ামারার বাসিন্দা ময়না, ভালো নাম শেখ দিলজান, পেশায় টোটো চালক। নদীর দিকে তাকিয়ে তিনি বললেন, এখানে দিন দিন ঘর খালি হচ্ছে, ছেলে মেয়েদের নিয়ে অনেকেই শহরে চলে যাচ্ছে। আমার বাপ ঠাকুরদার যত জমি ছিল সব নদীতে চলে গিয়েছে। বুড়োরা ভিটে আঁকড়ে আছে, কিন্তু নবীনরা থাকতে চায় না। আর থাকবেই বা কেন? এখানে কেউ মেয়ের বিয়ে দিতে চায় না। কবে কার ঘর নদী ভাসিয়ে নিয়ে যাবে বলা যায় না। ঘোড়ামারা ছেলেদের কেউ জামাই করতে চায় না, মেয়েদের বিয়ে হয় অন্য গ্রামে। কাকদ্বীপের লঞ্চঘাট থেকে কিছুটা পথ পেরোলে দেখা মেলে ঘোড়ামারার। আধ খাওয়া বিস্কিটের মতো রোজ একটু একটু করে ভাঙছে এই দ্বীপ। একসময় যেখানে ধানের গাছ, পানের বরজ ছিল, এখন সেখানে বিস্তীর্ণ জলরাশি। গ্রামে বয়স্করা এই দ্বীপগুলি আগেই জলের নিচে চলে গিয়েছে। এবার ঘোড়ামারার পালা। নদীর তোড়ে স্কুল, অফিস, ডাকঘর সবই ডুবেছে। বৃষ্টি হলেই ত্রাণ শিবিরের ভরসা। জলবায়ু বদলের ছায়ায় অস্তিত্ব হারানো দ্বীপবাসীরা এখন শুধু সময়ের অপেক্ষায়। জীবন আর জলের লড়াইয়ে কবে কোনটা হার মানবে কেউ জানে না। নমস্কার।